2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের আসলে জরিমানা সহ ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ওয়েবসাইট। তো এখানে আসলে কি বলছে, কত টাকা হচ্ছে তোমাদের হচ্ছে ফর্ম জরিমানা দিতে হবে সেইটা তোমরা এখানে জানতে পারবে যে একজন শিক্ষার্থী হচ্ছে ৫,০০০ টাকা বিলম্ব ফি সহ, মানে ৫,০০০ টাকা জরিমানা সহ তোমরা হচ্ছে ফর্ম ফিল আপের আবেদন করতে পারবে। তো ফর্ম ফিল আপের আবেদন করে তো এখানে হচ্ছে ১৫ তারিখ থেকে শুরু হয়ে এটা হচ্ছে ২০ তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং ২৩ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। সেক্ষেত্রে এটা একটি রিস্কেবল। তো যারা আসলে পরীক্ষা দিবে, যে যাদের আগের প্রিপারেশন আছে তারাই শুধুমাত্র হচ্ছে এই ফর্ম পূরণটা করবে ৫,০০০ টাকা দিয়ে। তো সব কিছু শর্ত সব আগের মতোই থাকবে এবং এখানে শুধুমাত্র আজকে ১৭ তারিখ, এখানে শুধুমাত্র হচ্ছে ২০ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।